ভারতে শেখ হাসিনার অবস্থান ও ফেরত পাঠানোর দাবি জোরদার। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবং তারপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য দিল্লিকে চিঠি পাঠিয়েছে ঢাকা। তবে চিঠি পাওয়ার বিষয়টি স্বীকার করলেও তাকে ফেরত পাঠানোর প্রসঙ্গে ভারতীয় কর্তৃপক্ষ কোনো স্পষ্ট বক্তব্য দেয়নি। গত সপ্তাহে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ভারত সরকারের কাছে পাঠিয়েছে। তবে এখনও পর্যন্ত এ বিষয়ে ভারতীয় সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে ভারতের কয়েকজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি প্রশ্ন তুলেছেন, শেখ হাসিনা ভারতে কী ধরনের স্ট্যাটাসে অবস্থান করছেন। তারা তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জানিয়েছেন। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে সম্প্রতি India Today Mood of the North East শীর্ষক এক জরিপ পরিচালনা করেছেন, যেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতীয় আশ্রয় সম্পর্কে জনমত নেওয়া হয়। চলতি ফেব্রুয়ারিতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্যের নাগরিকদের মধ্যে এই জরিপ চালানো হয়। জরিপের ফলাফল, তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে এমন মত দিয়েছেন ২৩% উত্তরদাতা, বিপক্ষে দিয়েছেন ৩৭.৬%। বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে ফেরত পাঠানো উচিত এমন মত পক্ষে ৫৫%, বিপক্ষে ২১.১%। তাকে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অন্য দেশে যাওয়ার সুযোগ দেওয়া যেতে পারে এমন মত ১৬%, বিপক্ষে ২৯.১%। বিশ্লেষকদের মতে জরিপের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৫৫% উত্তরদাতা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন, যা এই বিষয়ে ভারতীয় জনমতের স্পষ্ট বার্তা বহন করে।